PCOS এর মহিলাদের যখন আমরা প্রেগনেন্সির জন্য ট্রাই করতে আসি এবং আমরা তাদের লাইফস্টাইল মডিফিকেশনের পর যখন ওনাদের প্রেগনেন্সি আসে না, তখন আমরা ওভুলেশন ইনডিউসিং কিছু ড্রাগের মাধ্যমে ওনাদের ডিমগুলো ম্যাচিউর করার চেষ্টা করি, মানে যাতে ওনার ডিম্বপাত হয়। তার মধ্যে একটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে ড্রাগটা আমরা ইউজ করি, সচরাচর সবসময় যেটা ইউজ করি সেটা হচ্ছে লেট্রোজল নামক এক ধরনের ট্যাবলেট আছে, সেটা আমরা ইউজ করি। তার ডোজটা হচ্ছে সাধারণত দেওয়া হয় টু পয়েন্ট ফাইভ থেকে ফাইভ মিলিগ্রাম, আমরা মাসিকের দ্বিতীয় থেকে তৃতীয় দিন থেকে শুরু করে আমরা পাঁচ দিন দিয়ে থাকি। কিন্তু অনেক সময় অনেক পেশেন্টের দেখা যাচ্ছে যে ওদের দুই থেকে তিন সাইকেল সেই লেট্রোজল ইউজ করার পরে ওনাদের ঠিকমতো ডিম্বপাত হয় না, মানে ওনারা গর্ভধারণ করতে পারছেন না। তাদের ক্ষেত্রে কিছু কিছু মেজারমেন্ট আমরা নিই। সেটা এক নাম্বার হলো, সেটা হলো যে আমরা সেই লেট্রোজলটা পাঁচ দিনের জায়গায় আমরা সাত দিন ইউজ করতে পারি। সেক্ষেত্রে কিন্তু ওনার ডিম্বপাতের সম্ভাবনা কিছুটা বৃদ্ধি পায়। সেটা বিভিন্ন স্টাডিতে দেখা গেছে, সেটা হলো sixty nine point five percent ক্ষেত্রে কিন্তু ডিম্বপাত হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। আবার অনেকের দেখা যাচ্ছে যে সাত দিনের পরে আমরা আরো কিছুদিন বেশি দিতে চাই, মানে আমরা লেট্রোজলটা পাঁচ দিনের জায়গায় সাত দিন, সাত দিন থেকে আমরা দশ দিনও ইউজ করতে পারি। সেক্ষেত্রে কিন্তু ডিম্বপাতের সম্ভাবনা আরো কিছুটা বেড়ে যায় এবং সেক্ষেত্রে প্রেগনেন্সির সম্ভাবনা কিন্তু আরো বাড়ে। আর অনেক ক্ষেত্রে আমরা যেটা করি, লেট্রোজলের পাশাপাশি মেটফর্মিন নামক এক ধরনের ড্রাগ আছে, সেটাও আমরা পেশেন্টকে আমরা প্রেসক্রাইব করি। সেক্ষেত্রে কিন্তু সেই PCOS পেশেন্টদের, যাদেরকে আমরা বলি রেজিস্ট্যান্ট PCOS, যাদের লেট্রোজল কাজ করছে না, তাদের ক্ষেত্রে কিন্তু মেটফর্মিন অ্যাড করলে সেটা খুব ভালো কার্যকারিতা দেখা যায়।